আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসাই বরাবরের মতো আলহামদুলিল্লাহ। আজকে আমার পিছনে যে প্ল্যান্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সব ইউনিক আমাদের নিউ অ্যারাইভেল প্রোডাক্ট। আর এগুলো দিয়ে আপনার বাসাকে সুন্দর করে হোম গার্ডেন বানাতে পারেন আপনি চাইলে, কারণ অনেক ব্যস্ততার মাঝে দেখা যায় আমাদের হয় না সময় যে ন্যাচারাল একটা প্ল্যান্ট লাগায় বাসার সৌন্দর্য ফোটাই তুলবো। তো আপনি চাইলে আপনার গার্ডেন অথবা রেস্টুরেন্টের জন্য অথবা স্বপ্নের বাড়ির জন্য এগুলো পারচেস করতে পারেন। আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে ইনশাআল্লাহ একদমই ইউনিক, একদম ইউনিক, একদম নিউ অ্যারাইভেল কালেকশন। তো ফার্স্টে আমার হাতে দেখতে পারতেছেন এই যে দেখেন জরি ফুলের একটা টব, আর প্লাস হচ্ছে সিরামিকের হাই কোয়ালিটি সিরামিকের একটা টব। এই টবটা দেখা যায় আপনার আল্লাহর রহমতে 10-12 বছর 15 বছর কালার কিছু হবে না। আর এই যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলো র্যান্ডাম ওয়াশ করতে পারবেন। দেখেন মাল্টি কালারের চারদিক সুন্দর ডিজাইন করা, খুবই ইউনিক প্রোডাক্ট। এটার প্রাইস আমরা রাখছি মাত্র 6500 টাকা। তারপরে দেখেন আমাদের শোরুম যারা সরাসরি ভিজিট করে পারচেস করবেন তারা হচ্ছে সরাসরি এই লোকেশনে চলে আসবেন। Dhaka New Market City Complex, Biswas building এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে Rakib enterprise 71 number shop. অথবা কোনো কিছু জানার থাকলে এখানে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই দুইটাতে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন। তো ইনশাল্লাহ আমরা আজকে প্রোডাক্টে চলে যাই। এই যে দেখেন ফার্স্ট অফ অল আমাদের যে প্রোডাক্টটা এই যে সামনে ডিসপ্লে করা আছে এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে 3500 টাকা। এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, দেখেন কতটা সুন্দর। এটা একটা কলাপাতা ন্যাচারাল গার্ডেন টবে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা। অলমোস্ট এটা আছে আপনার 5 ফিট, অলমোস্ট 5 ফিট। আর এগুলো র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল। তারপরে দেখেন আপনারা এখানে আমাদের একটা সিরামিক চাইনিজ টবে, এটা 14 ইঞ্চি সাইজের একটা টব। দেখেন একদম ন্যাচারাল ঘাস পাতা লতা দেয়া এবং হচ্ছে একদম চাইনিজ একটা বাঁশঝাড়। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা। এই বাঁশঝাড়গুলো র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল একটা প্রোডাক্ট, একদম গ্রিনেশ, একদম ন্যাচারাল একটা প্রোডাক্ট হবে এগুলো। তারপরে দেখেন আপনারা এই যে এই পাশটাই দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যারিকা পান্তি। এই যে দেখেন কতটা বড় সাইজ, এটা কিন্তু আমার থেকে অলমোস্ট 6 ফিট হবে এটার সাইজ, আমার থেকে অনেক বড়। দেখেন নিচের টপটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর। এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকা এই রাবারের এই অর্কিডটা আমাদের কাছে এই যে অ্যারিকা পামটিটা পেয়ে যাবেন আপনারা। তারপরে দেখেন এই যে আমাদের এখানে একটা বিগ সাইজের অ্যারিকা পামটি রয়েছে। এই যে দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর। এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র, এই যে দেখেন এই টপ দিয়ে এই সুন্দর গ্রিনিশ এই যে এই প্রোডাক্টটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 8500 টাকা। 8500 টাকা হলে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এটা একটা ফাইবার স্টোনের টপ, কতটা সুন্দর, আপনার বাসার কর্নারে রাখার জন্য ওয়ান অফ the best হবে এই প্রোডাক্টটা। দেখেন আমরা নিচে কতটা সুন্দর করে ঘাসলতা পাতা দিয়ে এটাকে আপনার ডেকোরেশন করেছি। তারপরে দেখেন আপনারা এই যে এখানে একটা এক কলা গাছ আছে, এটা খুবই সুন্দর। যারা হচ্ছে এক ব্রাঞ্চের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি কলা গাছ চাচ্ছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। তো এটার আমরা প্রাইস দিচ্ছি, এই যে এই প্রোডাক্টটা আপনারা ডিসপ্লেতে দেখতেছেন, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 4800 টাকা। 4800 হলে এই রাবারের প্ল্যানটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তারপরে দেখেন এই যে আমার পিছনে একটা জেব্রা গাছ আছে, এটা কতটা সুন্দর, কতটা ইউনিক, কতটা বড় সাইজের। আর এটা পাবেন একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4800 টাকা। এটা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল একটা প্রোডাক্ট এটা। দেখেন এটার সাইজটা কতটা লং, আপনার বাসা কিংবা অফিসের কর্নারে যদি এরকম একটা প্ল্যান্ট রাখেন কতটা ভালো লাগবে, কতটা ইউনিক লাগবে সেটা আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন। আর এটা কিন্তু ভাঙা ফাটার কোনো চাল নাই, ফাটা ছুটার কোনো চাল নাই, কারণ এটা সম্পূর্ণ রাবারের একটা প্ল্যান্ট। তারপরে দেখেন এই যে আমার পিছনে আরেকটা আছে গোল্ডেন টবে, এটা ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হবে এটা। দেখেন গোল্ডেন বিট দেওয়া, এই যে মাঝখানে হোয়াইট কম্বিনেশন, প্লাস হচ্ছে ঘাসটা দেখেন কতটা সুন্দর, একদম ন্যাচারাল, মানে যেরকম হয় সেরকম একদম ধুপা ঘাস এটা। আর দেখেন এটাতে একটা মনেস্টার দেওয়া আছে, খুবই কিউট একটা সাইজের মধ্যে খুব ইউনিক একটা প্রোডাক্ট হবে এই যে এটা। এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা। 7500 হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে একটা সিরামিকের টবের মধ্যে বাঁশ জার আছে, এগুলো সব চাইনিজ, এই যে এটাও চাইনিজ, এগুলো সব চাইনিজ। এই যে দেখেন কতটা ঝোপালো ঝাড় একটা বাঁশ জার, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা। তো এই ইউনিক প্রোডাক্টগুলো আপনারা যারা পারচেস করবেন সরাসরি মঙ্গলবার বাদে যে কোনো দিন সপ্তাহে আমাদের শোরুম ভিজিট করে কিনতে পারেন, আর 24 আওয়ার্স আমাদের পেজ থেকে আপনারা চাইলে প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখা হবে নতুন কোনো আইটেম, নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।